দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ নারায়ণপুর অঞ্চলের শ্রীনগর গাজীপাড়া মুজাদ্দেদিয়া ইসলামিয়া মাদ্রাসা ও মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হল দুই দিনব্যাপী ইসলামিক ধর্মসভা ও সম্বর্ধনা অনুষ্ঠান। শ্রীনগর গাজীপাড়া গ্রামে হতদরিদ্র মানুষের বসবাস। সেই গ্রামে গরিব হতদরিদ্র পরিবারের শিক্ষাদানের জন্য গড়ে তুলেছেন মুজাদ্দেদিয়া ইসলামিয়া মাদ্রাসা। দুদিনের এই অনুষ্ঠানে প্রথম দিন সকাল থেকেই গুণীজন ও হাজিদের সম্বর্ধনা ছাড়াও এলাকার আলেম ওলামাদের ও মসজিদের ইমামগণদের সম্বর্ধনা দেওয়া হয়। মাদ্রাসা পরিচালনা কমিটির অন্যতম শওকাত গাজী বলেন, এই পিছিয়ে পড়া এলাকা জাতি শিক্ষার আঙিনায় পৌঁছাতে পারে তার জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সঙ্গে গুণীজন সম্বর্ধনা। তিনি আরো বলেন, শিক্ষা ছাড়া জীবন বৃথা, জাতিকে সমাজের মূল স্রোতে ফিরতে হলে শিক্ষার আঙিনায় আসতে হবে। সুশিক্ষায় শিক্ষিত করার উদ্দেশ্যে এই মাদ্রাসায় বাংলা, ইংরেজি, বিজ্ঞান সহ আরবি শিক্ষাও আমরা দিয়ে থাকি। সাধারণ মানুষের সমর্থনই আমাদের ভরসা। সকলকেই প্রতিষ্ঠানের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন তিনি।
বর্তমান পরিস্থিতি এরকম একটা জায়গায় যাচ্ছে, আগামী দিনে শিক্ষার কোনো মূল্যই থাকছে না, এরকম একটা জায়গায় চলে যাচ্ছে, যার জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে মানুষ ঝুঁকছে। সেই সঙ্গে ইসলামিক শিক্ষা অবশ্যই আমাদের প্রয়োজন, কিন্তু আমরা সেদিকে ততটা আগিয়ে আসতে পারছি না, কারণ আমাদের এলাকায় সেভাবে মক্তব, মাদ্রাসা বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত গড়ে তুলতে পারেনি। কিন্তু শওকাতদা যেভাবে ছোট্ট জায়গার উপরে ছোট্ট মসজিদ, ছোট্ট পাড়া, অভাব অনটনের মধ্য দিয়ে যেভাবে তিনি লড়াই করে সুন্দর একটি প্রতিষ্ঠান তৈরি করেছে, সত্যি আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম আজকে যে এটা কি সেই শ্রীনগর গাজীপাড়া শওকাতদার মাদ্রাসা। আমি ঢুকে যেমন টালি লাগানো আছে দেখে আমি চমকে গেলাম। একটা কথা বলে বলতে বলতে আমার খুবই মানে আমি গর্বিত মনে করছি যে এই জায়গায় এসে আজকে আমি প্রতি বছরই কম বেশি আসি, আজও এলাম। আজও আমার অনেকগুলো প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমার বাড়িতেও একটা কাজ, তারপরেও আমি শওকাতদার এখানে ছুটে এসেছি, যতটা পারি সময় দেওয়ার চেষ্টা করি। আপনারা পৃথিবীতে যদি পাঁচশো বিঘে সম্পত্তি করে রেখে যান, সেই সম্পত্তি কিন্তু ভাঙতে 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 শেষ হয়ে যাবে। আপনাদের যদি পাঁচটি সন্তান থাকে, সেই পাঁচটা সন্তান পাঁচশো বিঘে ভেঙে এত টুকরো টুকরো করবে, যে তৈরি করে যাবে তার কিন্তু কবরে গিয়ে গাল শুনতেও আমরা দেখেছি। তার কবরে যাওয়ার পরেও বলছে আমার বাবা আমার ঠিক দিয়ে যায়নি, বলে ফাঁকি দিয়ে গেছে, ও মেয়ের দিয়েছে, কম দিয়েছে। বাড়িও যদি করে যান, সেই বাড়িটা এক সময় ভাঙতে হয়, আমরা দেখেছি, বহু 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 ফ্যামিলিতে দেখেছি, বড় বড় বিল্ডিং করেছে, সে বিল্ডিংও ভেঙে দিতেও দেখেছি যে তারা এমনই টুকরো টুকরো করে ভাগ ভাগ করে ভেঙেও ফেলে। তো আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, এই পৃথিবীতে যদি আপনার সন্তানকে সুষ্ঠুভাবে সুশিক্ষায় শিক্ষিত করে যান, ওই শিক্ষাটা সে কোনোদিন ভাঙতে পারবে না, আর কোনোদিন ক্ষয় হবে না। তা দ্বারা আপনার সমাজ, আপনার দেশ, আপনার জাতি, আপনার সম্মান, আপনার ইজ্জত অনেকটা উপরের দিকে উঠবে, তো নিচে যাবে না। তো সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি আপনার সম্পদ বিক্রি করে হয়, সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি আপনার সম্পদ বিক্রি করে হয়, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হচ্ছে আপনার সেখানে দিয়ে যান, সেখান থেকে যেটা মানুষ হবে সেটাই একদিনে সমাজের জন্য, দেশের জন্য কাজ করবে।